বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, মাহে রমজানের রোজা রেখে আর কিছুক্ষণ পর ইফতার করব, তার আগেই আপনাদেরকে কয়েকটা বার্তা দেওয়ার জন্য হাজির হয়েছি আমি আসিম ফরিদউদ্দিন। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের বিদায়ী মাননীয় শিক্ষা উপদেষ্টা এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদেরকে যে সুসংবাদগুলো দিয়ে গিয়েছেন, গতকাল কিন্তু আমি আপনাদেরকে তাই বলতে চেয়েছিলাম, কিন্তু আমার ছোট্ট সন্তানটা এসে আমার ক্যামেরা স্ট্যান্ডের উপর ঝাঁকাঝাঁকি করার কারণে আমি দ্রুত লাইভটা শেষ করে দিয়ে ফেলেছি। যাই হোক, মাননীয় শিক্ষা উপদেষ্টা যিনি এতদিন আমাদের শিক্ষা দায়িত্বরত ছিলেন, আজ উনি আনুষ্ঠানিকভাবে নতুন মাননীয় শিক্ষা উপদেষ্টার কাছে উনি দায়িত্ব হস্তান্তর করেছেন এবং কি কি করবেন তারও কিন্তু সুস্পষ্টীকরণ উনি করেছেন। এখন মাননীয় শিক্ষা উপদেষ্টাকে আমরা অভিনন্দন তো না দিয়ে পারি না, কারণ উনি আমাদেরকে যা বলেছেন তার চেয়ে একটু বেশিও করেছেন। যেমন উনি আমাদেরকে বিনোদন ভাতা দিবেন বলে সংযোজন করেছেন। এটা কিন্তু আমরা যতবারই ওনার কাছে গিয়েছি কখনোই বিনোদন ভাতার কথা শুনি নাই। তার মানে আমাদেরকে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা এবং উৎসব ভাতা সবগুলো ভাতাই উনি বাড়াচ্ছেন। চলমান বাজেট থেকে অর্থাৎ ঈদুল আজহা থেকে উনি উৎসব ভাতা বাড়াবেন। কতটুকু বাড়াবেন উনি স্পষ্টীকরণ করেন নাই, তবে শতভাগ হওয়ার জন্য আমাদের কূটনৈতিক দৌড়ঝাঁপ, চুম্বকের মতো লেগে থাকা, এই জিনিসটা লেগে থাকবো, আমরা এতটুকু কথা দিতে পারি। সম্মানিত স্যার ম্যাডাম, আর উনি বলেছেন যে আমি জানি কতটুকু বাড়াবো, তারপর আমি আপনাদেরকে বলবো না। এই যে বললাম যে মাননীয় শিক্ষা উপদেষ্টা অত্যন্ত শান্ত প্রকৃতির, কিন্তু অনেক একরোখা টাইপের। ওনার কাছে আমরা মানে আন্দোলনের একদিন আগে উনি আমাদেরকে ডেকে নিয়ে বলেছিলেন যে আপনারা আন্দোলন করেন আর নাই করেন এটা আপনাদের ব্যাপার, কিন্তু আমার সিদ্ধান্তের কোনো ব্যতিক্রম হবে না, আমি আপনাদের সবগুলো ভাতা আগামী বাজেট থেকে বাড়াবো। তো মাননীয় শিক্ষা উপদেষ্টার প্রতি, বিদায়ী শিক্ষা উপদেষ্টার প্রতি শ্রদ্ধা রেখেই বলি, আমরা কিন্তু ওনার কথা আমরা অবিশ্বাস করি নাই। আমরা শুধু এতটুকু বলতে চেয়েছিলাম যে মাননীয় উপদেষ্টা, আপনি যদি বিষয়টা স্পষ্টীকরণ করেন তাহলে পরবর্তীতে আর কেউ এসে কোনো প্রকার কোনো ঝামেলা পাকাতে পারবে না। যাই হোক, মাননীয় শিক্ষা উপদেষ্টা আমাদেরকে আশ্বস্ত করেছেন আগামী ঈদুল আজহা থেকে উনি উৎসব ভাতা বাড়াবেন। কতটুকু বাড়াবেন এটা বলেন নাই। আর বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা এবং শান্তি বিনোদন ফি যেটা বলা হয়, বিনোদন ভাতা, এটা উনি আগামী বাজেট থেকে বাড়াবেন। পাশাপাশি একটু কথার দ্বারা বোঝা যায় যে উনি যা বলেছেন যে একুশ বছর যাবৎ যে শিক্ষকদের মধ্যে যে বৈষম্য বিরাজ করছে, সেই বৈষম্য বিরাজের বিষয়টা একটা বাজেট বা দুইটা বাজেটের মধ্যেই সমাধান হয়ে যাবে এমনটা উনি আশা করছেন না। তার মানে আমরা যেমনটা চাচ্ছি যে ফোরটি ফাইভ পার্সেন্ট আমাদের বাড়ি ভাড়া, তারপর পনেরোশো টাকা চিকিৎসা ভাতা, হয়তোবা উনি এমনটা একসাথেই করে ফেলছেন এমনটা না, হয়তোবা ধাপে ধাপে করবেন। এই বিষয়গুলোর জন্য আমাদের কূটনৈতিক দৌড়ঝাঁপ চালু থাকবে। সম্মানিত স্যার ম্যাডাম, সেই দুই হাজার বাইশ সাল থেকে আমরা কিন্তু শতভাগ উৎসব ভাতার জন্য যারা চেষ্টা তদবির করেছি, শতভাগ উৎসব ভাতা বাস্তবায়ন কমিটি গঠন করে আমরা ঈদুল ফিতরের নামাজ পড়েছি রাজপথে। তারপর শতাধিক এমপি মন্ত্রীর কাছে গিয়ে আমরা মহান সংসদেও বলিয়েছিলাম, তারপরেও হয় নাই। তারপর আমরা চুয়াল্লিশ দিন টানা আমরা আন্দোলন করেছি, ষোলোতম দিন মাহে রমজানের রোজা রেখেও আন্দোলন করেছি, কাজ হয় নাই। তৎকালীন শিক্ষা উপদেষ্টার কাছে যাওয়ার পর উনি একদিন পালিয়েছে, পরের দিন উনি পালাতে পারে নাই, ওনাকে সকাল সকাল গিয়ে ধরে ফেলার পর দীপুমণি তখন বলেছিল, আমি কি করতাম কন, প্রধানমন্ত্রীর কাছ থেকে কোনো গ্রিন সিগন্যাল না পাইলে আমি আপনাদের কাছে গিয়ে কমুডা কি, এইভাবেই উনি কথাটা বলেছিলেন। যাই হোক, পরবর্তীতে আমরা আরও অনেক কিছু জানতে পেরেছিলাম। তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এমপিভুক্ত শিক্ষকদেরকে আর কোনো সুযোগ সুবিধা দিবেন না বলে মনস্থির করেছিলেন, কারণ যে যেই প্রতিষ্ঠানগুলো এমপিভুক্ত করা হয়েছে বা এমপিভুক্ত প্রতিষ্ঠানের অধিকাংশ শিক্ষক কর্মচারী নাকি জামাতি এবং বিএনপি, এই জন্য আর কোনো সুযোগ সুবিধা দিবেন না। এই জন্য আমরা শত চেষ্টা করার পরও আমাদের শতভাগ উৎসব ভাতা জুটে নাই। এখন আসেন অন্তর্বর্তীকালীন সরকার গঠন করার পর থেকে আজ পর্যন্ত এই ছয় মাস আমরা কিন্তু লেগেছিলাম প্রতিনিয়ত। মাননীয় শিক্ষা উপদেষ্টা এই যে ধরেন প্রতিনিয়ত বলেন যে এমপিভুক্ত শিক্ষকদের বারো হাজার পাঁচশো টাকা বেতন, তারপর সর্বজনীন বদলির কথা আজকে বলেছে। আজকে একটা মজার কথা বলবো আপনাদেরকে এই লাইভের মাধ্যমে, আপনারা অবশ্যই বিষয়টা শুনবেন। বিষয়টা হলো যে আমি মজার কথাটা যেটা আমি আপনাদেরকে বলছিলাম যে মাননীয় শিক্ষা উপদেষ্টার সাথে যেদিন আমরা এগারো তারিখ সাক্ষাৎ করি, ওনাকে এই যে সর্বজনীন বদলির বিষয় নিয়ে কথা বলা হয়, মানে পঁয়তাল্লিশ মিনিট কথা হয়েছে, তো সবগুলো বিষয় নিয়ে কথা হয়েছে। এক পর্যায়ে বদলির বিষয় নিয়ে কথা বলার পর শিক্ষা উপদেষ্টা বলেছেন যে না, আমি শুধুমাত্র সুপারিশপ্রাপ্তদের বদলি করব। তখন আমাদের সাথে ছিলেন জসিম স্যার, যার অবদান অনেক। এই যে ধরেন এই আন্দোলন বা জাতীয়করণ প্রত্যাশী জোট গঠন করা। সম্মানিত স্যার ম্যাডাম, আমার ফোন আসছে বারবার, যাই হোক, এই যে ধরেন আন্দোলনটাকে এতটুকু বেগবান করার পিছনে কিন্তু আমাদের জসিম স্যারের অবদান অনেক। উনি শারীরিক, আর্থিক সব ধরনের পরিশ্রম করেছেন, যদিও এখন উনি পর্দার আড়ালে আছেন যে কোনো একটা কারণে। যাই হোক, তারপর ওনার প্রতি শ্রদ্ধা রেখে বলি, তো জসিম স্যার বলে, স্যার আপনি তো আমাদেরকে বলেছিলেন যে আপনি সর্বজনীন বদলি দিবেন। তখন মাননীয় বিদায়ী শিক্ষা উপদেষ্টা বলেছেন যে আমি সবাইকে বদলি কেমনে দিব, আমি তো সবাইকে নিয়োগ দেই নাই, সবার নিয়োগপত্র বা কাগজপত্র তো আমার কাছে নাই। আমি মাননীয় শিক্ষা উপদেষ্টার কাছ থেকে এক হাত দূরে ছিলাম। আমি বললাম যে স্যার আপনি তো বদলি কাউকেই দেন নাই।
সবাইকে তো ম্যানেজিং কমিটি বদলে দিয়েছে, সবাইকে তো ম্যানেজিং কমিটি নিয়োগ দিয়েছে। তখন মাননীয় শিক্ষা উপদেষ্টা বলেছে, তুমি এত আইনের কথা বলবে না, আমি কিন্তু তোমার ভিডিওগুলো দেখি। এই যে ধরেন মাননীয় শিক্ষা উপদেষ্টা যখন এই কথা বলেছেন তখন আমি একবারে থ খেয়ে গেলাম, কারণ আমি মাননীয় শিক্ষা উপদেষ্টাকে অনেক সময় সম্মান দিয়ে কথা বলি, অনেক সময় মান অভিমান করে রাগ দেখিয়েও কথা বলি। যাই হোক, মাননীয় শিক্ষা উপদেষ্টা উনি আমাদেরকে বিদায়ী অবস্থায় যে যেই বিষয়গুলো করবেন তার কিন্তু একটা রূপরেখা অনেক আগেই তৈরি হয়ে গেছে, উনি তা করেছেন এবং মাননীয় শিক্ষা উপদেষ্টা তাই বাস্তবায়ন করবেন। আমি গতকাল যে কথাটা বলতেছিলাম যে নতুন উপদেষ্টা আসবেন শুধু রুটিন মাফিক ওনার কাজগুলো করার জন্য, যা যা করা দরকার। উনি যেহেতু মাননীয় বিদায়ী শিক্ষা উপদেষ্টা যেহেতু পরিকল্পনাতে আছেন, উনি কিন্তু সব কিছু পরিকল্পনা করে ফেলেছেন যে এমপিভুক্ত শিক্ষকদের জন্য কি করবেন, অবসরপ্রাপ্ত শিক্ষকদের জন্য কি করবেন, বা শিক্ষাক্ষেত্র উন্নয়নের জন্য উনি কি কি করবেন, সব কিছু কিন্তু ইতিমধ্যে উনি তৈরি করে ফেলেছেন এবং এটাই বাস্তবায়ন হতে যাচ্ছে। আজ বাইশতম দিন পর্যন্ত প্রত্যাশী জোটের যারা ত্যাগী নেতৃবৃন্দ দীর্ঘদিন যাবৎ আন্দোলন করেছে, চেষ্টা করেছে, তাদেরকেও অভিনন্দন জানাই। তাদের এই চেষ্টা প্রচেষ্টাও কাজে লেগেছে। সকলের চেষ্টা প্রচেষ্টার বিনিময়ে আজকে কিন্তু মাননীয় শিক্ষা উপদেষ্টা, বিদায়ী শিক্ষা উপদেষ্টা স্পষ্টীকরণ করে গেলেন যে চলমান বাজেট থেকে উনি ঈদুল আজহার উৎসব ভাতাটা দিবেন এবং উনি অন্য অন্য ভাতাগুলো আগামী বাজেট থেকে, অর্থাৎ জুলাই মাসে, এই বছরেরই জুলাই মাস থেকে উনি আমাদের ভাতাগুলো দিবেন। তবে সবগুলো যে হচ্ছে না ওনার কথা দ্বারা বোঝা গিয়েছে। আমরা চেষ্টা করব যে মাননীয় শিক্ষা উপদেষ্টাকে বোঝানোর জন্য যে মাননীয় উপদেষ্টা, আপনি যদি না করে যান, পরবর্তী সরকার এসে যদি আপনি আমাদের বাড়ি ভাড়াটা, সে আপনি আমাদের বাড়ি ভাড়াটা থার্টি পার্সেন্ট করে গেলেন, দেখবেন যে পাঁচ পার্সেন্ট বাড়াবে পরবর্তী নির্বাচিত সরকার এসে। একবার আন্দোলন করে একবারে এক্সট্রিম পর্যায়ে আমরা গেলে পাঁচ পার্সেন্ট বাড়াবে, আবার পাঁচ বছর পার করে দিবে, আবার পাঁচ বছর পরে আবার পাঁচ পার্সেন্ট, আর নচেত টোয়েন্টি ফাইভ পার্সেন্ট উৎসব ভাতা আজকে একুশ বছর লাগে কেন? শিক্ষকদের শতভাগ বেতন ভাতা পাওয়ার জন্য স্বাধীনতার চুয়ান্ন বছর লাগে কেন? মাননীয় শিক্ষা উপদেষ্টা, আপনি যেহেতু আমার ভিডিওগুলো শুনেন বা দেখেন, তাই আপনার কাছে সবিনয় অনুরোধ করতে চাই যে আপনি আমাদের ব্যবস্থাটা করে যান। এবং আপনি কিন্তু এই কথাও বলেছেন যে আমরা যতটুকু জানছি পরবর্তীতে কোনো একটা রাজনৈতিক দল ক্ষমতায় আসলে আপনাদেরকে তো জাতীয়করণই করে দিবে। আমি আমার অবস্থান থেকে আপনাদের ভাতাগুলো বর্ধিতকরণের চেষ্টা করে যাব। তো যেহেতু মাননীয় শিক্ষা উপদেষ্টা অত্যন্ত আন্তরিকতার সহিত আপনার সাথে এই কথাগুলো হয়েছিল এবং আপনি তা রেখেছেনও বটে, কোনো প্রকার আমলাতান্ত্রিক মারপ্যাচ যেন শিক্ষকদেরকে কোনোভাবে ঠকাতে না পারে সেই বিষয়ে আপনি স্পষ্টীকরণ করবেন। আজ করেন নাই, দুই দিন পর হলেও আপনি করবেন। আমাদেরকে বাড়ি ভাড়া ফোরটি ফাইভ পার্সেন্ট, উৎসব ভাতা শতভাগ এবং চিকিৎসা ভাতা পনেরোশো টাকা এবং আমাদেরকে সরকারিদের ন্যায় শ্রান্তি বিনোদন ফি দিবেন, এটা বলেছেন। এই জন্য আপনাকে স্পেশাল thanks এবং অভিনন্দন জানাই। এই পর্যন্ত বাংলাদেশের যতগুলো শিক্ষক সংগঠন যার যে অবস্থান থেকেই চেষ্টা করেছেন তাদেরকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। যারা চেষ্টা করেন নাই কিন্তু চেষ্টা যারা করেছে তাদেরকে অন্ততপক্ষে উৎসাহ উদ্দীপনা দিয়েছেন, তাদের প্রতিও সহমর্মিতা প্রদর্শন করি। আর রাজপথে থেকে আজকেও যারা রাজপথে আছিল তাদেরকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে শেষ করতে চাচ্ছি, কারণ একটু পরেই ইফতার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু।